বৃষ্টির মধ্যে তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ভিডিও। তো সন্ধ্যাবেলায় একটু ভিডিও করে নিলাম। এই যে আমাদের সোনামণিটা খেলতেছে আমার ঘরে এসে। তো বৃষ্টির মধ্যে কি নাস্তা করা যায় সন্ধ্যাবেলা ভাবতে ভাবতে তো আমি একটি দারুণ মজার নাস্তা বানিয়ে নিচ্ছি। একদম অল্প ময়দা দিয়ে, এক কাপ আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে। তো এখানে আমি আগেই পরিমাণ মতো তেল এবং লবণ দিয়ে ময়দাটা মেখে নিছি। এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখানে ময়দাটা সুন্দর করে আমি ভাগ ভাগ করে এখানে রেখে দিলাম। আর এখানে অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে ময়দাটা একটু ভালো করে তেলের মধ্যে আমি একটি সুন্দর দেখেন কিভাবে ময়দার মধ্যে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা। তো এখানে এই যে ভালো করে এটা আমি এক পাশে রেখে দিব। এখন আমি আসলে চারটা রুটি দিয়ে বানিয়ে নিব। চারটা রুটি দিয়ে আমি খাজার মতো আর কি নাস্তাটা করে নেব। তো এখানে এই যে আমি রুটিগুলো একদম পাতলা করে তারপরে সবগুলো রুটি তৈরি করে নেব। তো এই যে রুটিটা একদম পাতলা হয়েছে, এরম করে আমি আরও তিনটা রুটি বানিয়ে নেব। তো সবগুলো রুটি আমার বানানো শেষ এবং এখানে আমি এক এক করে সবগুলো রুটির মধ্যেই আমার তেল এবং ময়দার মধ্যে গুলে নেওয়া যে ব্যাটারটা, এখানে অল্প পরিমাণে আমি সবগুলো রুটির মধ্যে লাগিয়ে ভাজ ভাজ করে সুন্দর করে সেই ব্যাটারটা দিয়ে একদম ডলে ডলে আমি নেব। ইচ্ছে করলে আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। তো সবগুলো রুটিকে একসাথে আমি এই যে এই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে আমি লাগিয়ে তারপরে একটা রোলের মতো তৈরি করে নেব। এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগে। আর বৃষ্টির মধ্যে হলে তো কথাই নেই। আর আমার ভিডিও কোনো অংশ যে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। অতি ছোট্ট একটা ভিডিও। তো সম্পূর্ণ তেলটা মাখানো আমার শেষ ব্যাটারটা। এই যে আমি এখানে আরেকটি রুটি দিয়ে আবার আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা রোল তৈরি করে নিব। অল্প সময়ে অল্প খরচে কিন্তু নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করে নিই। তো এখানে আমি লেচি কেটে কেটে নিলাম। কেটে কিন্তু এখন আমি একটা একটা করে নিয়ে এই যে দেখেন বেলুনের সাহায্যে আমি এই যে এভাবে পাতলা পাতলা করে তৈরি করে নিচ্ছি। তো এভাবে একে একে আমি সবগুলোই তৈরি করে নেব। সবগুলো তৈরি করার পরে এখন এই যে এখানে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিছি। তেলে গরম করে অল্প, একদম অল্প আঁচে এগুলো হালকা করে ভেজে নেব। লাল লাল মুচমুচে করে ভাজা হয়ে গেলে এই যে এখন আমি এটা নামিয়ে নেব। অনেক মুচমুচে করে ভাজতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা প্রায় শেষ। এখন আমি একটি অল্প চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। একদম মুসমুসে ভাজা অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটি শিরা তৈরি করে নেব। তো শিরা তৈরি করার জন্য এখানে পানি আমি এক মগের মতো পানি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি। তো এখানে আরও চিনি দিব। চিনি দিয়ে ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব পানিটা।
আর এখানে আমি একটু করে লেবুর রস দিয়ে দিব, যাতে রসটা সুন্দর চেটচেটে ভাব না আসে। তো রসটা এখানে আমি দিয়ে দিলাম। তো আমার ভালো করে কিন্তু এই যে চিনি দিয়ে পানি শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো যে খাজাগুলো তৈরি করছি নাস্তাটা, সেটা এর মধ্যে ডুবিয়ে দিব। তো এর মধ্যে ডুবিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু আমি সবগুলো নাস্তায় একসাথে চিনি শিরার মধ্যে দিয়ে ভালো করে চিনি শিরার মধ্যে ভালো করে দিয়ে তারপরে উঠিয়ে রাখবো। তো দেখেন এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো আমার খাজা হয়েছে, অনেকগুলো, আর অনেক মুসমুসে, আপনারা তো দেখতেই পারতেছেন অনেক ভালো হয়েছে। একদম অল্প উপকরণে ঝটপট কিন্তু নাস্তাটি তৈরি করা যায়। তো এই যে চিনি শিরাটার মধ্যে এখন আমি এগুলো সবগুলো দিয়ে আবার উঠিয়ে নেব। তো সবগুলো এই যে চিনির পানির মধ্যে দিয়ে আমি একে একে সবগুলো এভাবে চিনির শিরার মধ্যে ভিজিয়ে তারপরে উঠিয়ে নেব। এটা শিরার মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, একটু একটু করে ভিজিয়ে উঠিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া রইল। দেখেন নাস্তাটা একদম রসে টইটম্বুর ভিতরে একদম অনেক মজা হয়েছে। আশা করছি ভালো লাগছে। তো আল্লাহ হাফিজ।